আসসালামু আলাইকুম। আজকে আমি তালের গরগরা পিঠা বা তালের ভাপা পিঠা রেসিপি শেয়ার করব। একেবারে সহজ পদ্ধতিতে পারফেক্ট মেজারমেন্ট সহ কিভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করবেন একেবারে সহজভাবে আজকে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই তালের পিঠা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন দেখে নিন এখানে তালের গরগরা বা ভাপা পিঠাগুলো আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে চুলা একটা পাতিল বসিয়ে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ তালের রস, সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। 2 কাপ তালের রসের জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এই তালের রসটাকে এখানে পানি না দিয়ে কিন্তু এখানে সরাসরি তাল থেকে এখানে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটু মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া, 1/3 কাপ পরিমাণ শুকনো নারকেল, সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। দিয়ে আবার এগুলোকে মিশিয়ে নিব। চিনিটা গলে যাওয়া এবং এখানে তালের রসের এই মিশ্রণটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এখানে এই মিশ্রণটি ফুটে উঠবে, যখন বলক চলে আসবে, তখন এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়া। তো এখানে আমি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। তো এখানে আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলোকে মিশিয়ে আমি একটি খামির তৈরি করে নিব। আমি যখন তালের রসটা ফুটিয়ে নিয়েছি তখন চুলার আঁচটা এখানে মিডিয়াম টু হাইয়ে ছিল। এখানে চালের গুঁড়াটা দেওয়ার পর আমি চুলার আঁচটা লো করে দিয়েছি। তো এভাবে নেড়ে চেড়ে আমি একটি সফট do তৈরি করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিটের জন্য রেখে দিব। তো যখন হাত দিয়ে এগুলো ধরার মতো অবস্থায় চলে আসবে তখন আমি এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিব। তো 15 মিনিট ঢেকে রাখার পর এবার আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। তো এখানে খামিরটা 15 মিনিট পর কীরকম হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। এবার এই খামিরটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। নিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে মথে নিব। তো মথার সুবিধার্থে এবং সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণের মতো ঘি। তো এখানে আপনারা হাতের কাছে যদি ঘি অ্যাভেলেবল না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে রান্নার যে সাদা তেলটা সেটাও নিতে পারেন। তো হাত দিয়ে খুব ভালোভাবে এখানে মাখিয়ে নিলাম। এবার এখান থেকে কিছুটা পরিমাণ খামির নিয়ে এভাবে দুই হাত দিয়ে এভাবে গড়িয়ে আমি এরকম লম্বা করে একটি শেপ দিয়ে দিব। তো তালের গরগরা পিঠাগুলোর সাইজ কিন্তু আরও ছোট হয়, আমি একটু বড় সাইজের তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু ছোট সাইজেরও তৈরি করে নিতে পারেন। তো একইভাবে আমি এখানে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। যেহেতু আমি তালের গরগরা পিঠাটি বানাবো সেহেতু আমি এখানে গড়িয়ে নেওয়ার কাজটি করে নিব। তো এখানে এরকম একটি স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের উপরের পিঠে এবং ভিতরের পিঠে আমি এখানে হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি।
এবার আমি পিঠাগুলোকে এভাবে গড়িয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু এখানে এরকম চাকনির মধ্যে এগুলোকে গড়িয়ে না নিয়েও কিন্তু পিঠাগুলো এভাবে শেপ দিয়ে ভাপ দিয়ে নিতে পারেন। তো একইভাবে আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাপ দেওয়ার জন্য চুলা এখানে কিছুটা পানি গরম করতে দিয়ে তার উপরে আমি এখানে স্ট্রেনারটা বসিয়ে দিয়েছি। এবার আমি 30 মিনিটের মতো এগুলোকে ভাপ দিয়ে নিব। তো আমি যেহেতু একটু বড় সাইজের তৈরি করছি সেই জন্য এখানে 30 মিনিট ভাপ দিব। আপনারা যদি ছোট সাইজের পিঠা তৈরি করেন সেই ক্ষেত্রে 20 মিনিটের মতো এখানে ভাপ দিয়ে নিলেই হবে। মূলত পিঠা সাইজের উপরে ডিপেন্ড করে আপনাদের পিঠা ভাপ দেওয়ার সময়টা কম বা বেশি লাগতে পারে। তো 30 মিনিট পর আমি এখানে চুলার আঁচটা বন্ধ করে পিঠাগুলোকে চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু পিঠাগুলো উঠে আসছে। এখানে ঘি দিয়ে খামিরটা মেখে নেওয়ার কারণে পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে না, খুব সহজেই দেখবেন পিঠাগুলোকে তুলে নেওয়া যাবে। তো আমি এখানে সবগুলো পিঠা এখানে স্ট্রেনার থেকে নিয়ে নিলাম। একটি পিঠা এবার আপনাদের সাথে আমি ভেঙে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের এই তালের ভাপা পিঠা বা তালের গরগরা পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে।